পেট ব্যথা করে, পায়খানা নরম হয়।
রক্ত ছিল কম।
আমার জাল পেটে গেলে পেট ব্যথা করে, পায়খানা নরম হয়, আর পেটের ভিতরে জলে।
যেটা যেটা খাও খাইলে সমস্যা, দুধ খেলে সমস্যা হয়,
জি। হ্যাঁ, দুধ খেলে তো সমস্যা হয়। এখন জালটা তো পেটে যেতে পারে না।
হ্যাঁ, জাল খেলে সমস্যা, বাথরুমে যেতে হয়।
জাল খাইলে বাথরুম হয়, পেট ব্যথা করে, আর এই যে আপনার তলে বুক জলের ভিতরে পেট পেট জলে আছে।
হুম হুম। আর
এই মাংস জাতীয় কিছু জিনিস খাইলে পেটটা একটু ফাঁকা দিয়ে যায়, আর পেটের ভিতরে ঘুমায়। আমার অ্যালার্জিটা পেটের ভিতরে, তার উপরে কোনো অ্যালার্জি দেখি না, শুধু গলার ভিতরে পেটের ভিতরে ঘুমায়, পেটের ভিতরে ঘুমায়।
বেশি সমস্যা কোন খাবারটা খাইলে ভাইয়া?
জি।
বেশি সমস্যা কোন খাবারটা খেলে হয়?
কোনো খাবার খাই না তো, ওই স্যারেরা দিছিল যে পেঁপে খাইতাম, তেল মরিচ ছাড়া পেঁপে, লাউ, এগুলো খাইতাম, দিছি তো এগুলোই খাই।
হুম, খাওয়ার পরে আর অন্য কিছু খাও না?
হয়তো তোর কোনো যদি মাছ একটু এক ফুটা পরিমাণ দিয়ে মাছ রান্না করি কাঁচা, তাহলে এই আমার পেট জ্বলে।
এখন মাছ তুমি মরিচ ছাড়াও খাইতে পারো, তোমার শরীরে রক্ত কম, এই যে সব খাওয়া বন্ধ করছো, এই খাওয়ার বন্ধ কারণে তোমার রক্তটা কমে গেছে।
জি। এখন তো আমার জাল যাইতে না স্যার, খামু কি দিয়ে? আর মাংস জাতীয় কিছু খালি পেট ফাঁপা দিয়ে যায়।
এটা আইবিএস রোগের, বুঝছো? পায়খানা মাঝে মাঝে কষা হয়, মাঝে মাঝে নরম হয় নাকি?
স্যার আমরা ওষুধ খাইতে এক সপ্তাহ আমি পেট ব্যথা, পেটের ভিতরে ডাকাডাকি।
আপনার সমস্যা নিয়েছিলেন পেটের সমস্যা, ট্রাবল, পরে আমি ওষুধ দিছি, এই ওষুধগুলো তো দিছি, এই ওষুধগুলো তো খাইছেন, ওষুধগুলো
হ্যাঁ হ্যাঁ, যখন ওষুধ খাওয়া শুরু করছি তখন আমার এক সপ্তাহ একদম পায়খানা সুন্দর মতো হয়েছে আগের মতো, পেট ব্যথা ছিল না, বুট গাটও ছিল না পেটের ভিতরে।
কমছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন কি সমস্যা হয়
পরে আমার আমি একটু গরুর মাংস খাইছিলাম, আর খাইছি একটু জাল, এই আমার আবার পায়খানা শুরু, আর আম খাইছিলাম। এই তিনটা জিনিস খাওয়ার পরে
বুঝছো নি? সমস্যাটা কোন জায়গায় হয়েছে? তার এত কষ্টের রোগ, ওষুধ দিলাম ভালো হইলো, এরপরে খাইছে গরুর মাংস। যাদের আইবিএস রোগ আছে তাদের গরুর মাংস নিষেধ করি, যাদের আইবিএস রোগ আছে তাদের অতিরিক্ত ঝাল নিষেধ করি।
যে হ্যাঁ,
তো গরুর মাংস তো ঝাল ছাড়া মজা লাগবো না, লাগবো?
গরুর মাংসটা খাইছি আর এমনি পায়খানা হয় না, পায়খানা কষ হয়ে গেছে, তবে ওই ফাঁপা
গরুর মাংসের প্রথম কাজই হলো পায়খানা কষা করা।
পেট ফাঁপা দিয়ে।
এই জন্য আমরা যাদের পায়খানা কষা হয়, পাইলস রোগ আছে, আইবিএস রোগ আছে, এদেরকে বলি গরুর মাংস অ্যাভয়েড করে মুরগির মাংস খাইতে। শোনো, রিজিক আল্লাহ তাআলা প্রদত্ত, টাকা থাকলে সবসময় খাইতে পারে না, অনেক মানুষ তো টাকা খাইতে পারে না, অনেক মানুষ অভাবে খাইতে পারে না, এটা হলো রিজিক। তবে তোমার গরুর মাংস খাওয়াটাই ত্রুটি ছিল। আর গরুর মাংস কখনো ঝাল ছাড়া খাইলে ভালো লাগবে না, ঝাল খাইছো এই সমস্যা হয়েছে।
এখন জাল আমি খাইতেই পারি না।